জেলায় জেলায় পথসভায় যে অভূতপূর্ব সাড়া মিলেছে তাতে স্পষ্ট আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে এনসিপি। নরসিংদীতে পথসভায় এমনটা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, বিচার সংস্কার আর নতুন সংবিধানের দাবিতে তিন আগস্ট শহীদ মিনার থেকে ঘোষণা হবে নতুন বাংলাদেশের ইশতেহার। আর দিনের শেষ কর্মসূচিতে সাভারে পথসভা করছে এনসিপির কেন্দ্রীয় নেতারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
উত্তরাঞ্চল থেকে শুরু, পরে মাস জুড়ে দেশের বিভিন্ন পথে প্রান্তরে পথসভা, গণসংযোগ, অবশেষে শিল্পনগরী সাভারে জাতীয় নাগরিক পার্টি। পথসভায় কথা বলেন দলের আহ্বায়ক সহ অন্য নেতারা।
সরকারি যে চাকরির ক্ষেত্রে কোনো ঘুষ, পদ পদবীর যে বাণিজ্য, সেই বাংলাদেশে যাতে আমাদের ফেরত যেতে না হয়।
এর আগে নরসিংদী পৌরসভা গেট এলাকায় পথসভা করে এনসিপি। দলের আহ্বায়ক বলেন, ছাত্র নেতারা এনসিপির সদস্য নয়, বরং গণ অভ্যুত্থানের শক্তি। তবুও তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে একটি পক্ষ। জানান, বিচার সংস্কার আর নতুন সংবিধানের দাবিতে তিন আগস্ট শহীদ মিনার থেকে ঘোষণা হবে নতুন বাংলাদেশের ইশতেহার।
দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। গণ অভ্যুত্থানকে শক্তিশালী করতে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছে। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদেরকে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা জড়ো হব তেসরা আগস্ট শহীদ মিনারে, এবং শহীদ মিনার থেকে বাংলাদেশের নতুন বাংলাদেশের ইশতিহার ঘোষণা হবে।
এ সময় কথা বলেন দলের অন্য নেতারাও। ক্ষমতায় গেলে চাঁদাবাজ ও নৈরাজ্য সৃষ্টিকারীদের প্রতিহত করার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
বিএনপি, ছাত্রদল, যুবদল, এবি পার্টি, গণ অধিকার থেকে বাংলাদেশে যেই সকল রাজনৈতিক ব্যক্তিবৃন্দ রয়েছেন, আপনারা আমাদের সাথে আসুন। আমরা সংস্কারের সনদে ঘোষণা করি, আমরা বাংলাদেশের একটি ঘোষণাপত্র দেই।
দেখেছেন, আমরা প্রত্যেকটা জেলায় ঘোষণা দিয়েছি, দিল্লি না নরসিংদী, দিল্লি না ঢাকা, দিল্লি না পাবনা, দিল্লি না জয়পুরহাট, আমাদের প্রত্যেকটা জেলা আমাদের আন্দোলনের কেন্দ্রবিন্দু হবে সামনের দিনে।
পথসভায় রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার ফের তুলে ধরেন এনসিপির নেতারা।
আমরা সেই তাহমিদকে আজকে স্মরণ করছি। আমরা আমাদের বাইশ জন শহীদকে, এই নরসিংদীর শহীদকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।